আচ্ছা, হ্যালো হ্যালো, আচ্ছা, kalke theke notun batch shuru hocche রবিবার দুপুর 2টো থেকে বিকেল 5টা, 17ই আগস্ট। 17ই আগস্ট kalke Manasa পুজো, kalke theke darun din, notun batch shuru hocche রবিবার দুপুর 2টো থেকে বিকেল 5টা। আর এরপর সপ্তাহে দুদিনের একটা ব্যাচ শুরু হবে সোমবার ও বৃহস্পতিবার, 11ই September, দুদিনের সোমবার ও বৃহস্পতিবার, এটা দুপুর 2টো থেকে হবে, ওই সরি দুপুর 12টা থেকে হবে এটা। প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 12টা থেকে 11ই September থেকে। আর kalke একটা ব্যাচ শুরু হচ্ছে 17ই আগস্ট রবিবার দুপুর 2টো থেকে বিকেল 5টা। কালকের ব্যাচটাতে আমি বলবো এখনই কে কে কারা কারা অ্যাডমিশান নিয়েছে এখন অবধি। আর এছাড়া 21শে September মহালয়ের দিন আমি নতুন একটা ব্যাচ শুরু করছি, সেটা হচ্ছে রবিবার <clears throat> রবিবার সকাল 11টা থেকে দুপুর 2টো। <clears throat> হয়তো মহালয়ের দিন ক্লাস হওয়ার পরে হয়তো দুর্গাপুজো পড়ে যাবে, হয়তো মাঝে একটা সানডে হয়তো অফ থাকবে, যাই হোক তবু মহালয়ার দিন একটা শুভ দিন, দারুণ দিন। তো এই 21শে September রবিবার সকাল 11টা থেকে যে ব্যাচ, নতুন ব্যাচ, সেটা শুরু করব। যারা অ্যাডমিশান নিতে চাও অ্যাডমিশান নিতে পারো। তোমরা জানো মাত্র আমরা 8000 টাকায় AC, fridge, washing machine, micro oven, kitchen chimney, water purifier এবং সোলারের বেসিক সিস্টেমটা শেখাই। আর ওয়াটার পিউরিফাই অবধি পুরো ফুল Practical Class হয়। সোলার সিস্টেমটাতেও মোটামুটি যা শিখিয়ে দিই তাতে কাজ করা যায়। তো এতগুলো জিনিস Practical Class হয়, তো মাত্র 8000 টাকায়, এবং কোর্স শেষে সার্ভিস সেন্টারে Job দেওয়া হয় ও আইএসও সার্টিফিকেট দেওয়া হয়। এর থেকে বেশি আর কি করতে পারি দাদা? আপনার পকেটের ফোনটা যেটা, সেটাও হয়তো 12-15 হাজার টাকা, 20,000 টাকা, আর 8000 টাকায় কাজ শেখাই। kalke Abhijit Majumdar, কে? অভিজিৎ মজুমদার, হ্যাঁ ঠিক আছে, kalke আসো। আচ্ছা, তো কালকের ব্যাচের জন্য যারা যারা অ্যাডমিশান নিয়েছো তাদের তাদের নাম বলবো। যেমন সৌমেন সামন্ত, তারা অ্যাডমিশান নিয়েছো kalke রবিবার দুপুর 2টোর থেকে বিকেল 5টার ব্যাচটায়। তারপর হচ্ছে আরমান মোল্লা অ্যাডমিশান নিয়েছো। তারপরে হচ্ছে কমল সর্দার অ্যাডমিশান নিয়েছো kalke দুপুর 2টো থেকে বিকেল 5টার। তারপরে হচ্ছে সন্দীপ মণ্ডল অ্যাডমিশান নিয়ে, এরা সবাই তোমরা অনলাইনেই টাকা পাঠিয়েছো, তবু আমি মানে তোমাদের আমি ফর্ম তুলে রেখেছি এবং স্লিপও ভাউচার ফিল আপ করা আছে। তো তোমরা আমাকে না দেখেও আমাকে অনলাইনে পেমেন্ট করেছো এবং অনেকেই আছে এরকম করে। এই বিশ্বাসটা মানে এই জিনিসটা করার জন্য আমার আচ্ছা শুধু আধার কার্ড নিয়ে গেলেই হবে, আধার কার্ড 2 কপি ফটো আর অ্যাডমিশান ফি, অভিজিৎ মজুমদার। আচ্ছা সন্দীপ মণ্ডল এও অ্যাডমিশান অনলাইনে পেমেন্ট করেছে, অ্যাডমিশান নিয়েছো। তারপরে হচ্ছে সত্যেন্দ্র সিং কুশওয়াহা, সেও অ্যাডমিশান নিয়েছো কালকে রবিবার দুপুর 2টো থেকে বিকেল 5টার ব্যাচ। তারপরে হচ্ছে বিক্রম হেলা অ্যাডমিশান নিয়েছো। তারপর হচ্ছে মজনু আলাম অ্যাডমিশান নিয়েছো কালকে। তারপর হচ্ছে জয়দেব দে কালকে অ্যাডমিশান নিয়েছো, কালকে দুপুর 2টো থেকে বিকেল 5টার ব্যাচটায়। তারপর হচ্ছে আনসার শেখ, তুমিও অ্যাডমিশান নিয়েছো রবিবার দুপুর 2টো থেকে বিকেল 5টার ব্যাচ। তারপর হচ্ছে চন্দন, চন্দন কি, চন্দন ব্যাপারী, আচ্ছা চন্দন ব্যাপারী তুমি অ্যাডমিশান নিয়েছো। তারপরে সুরজিৎ সর্দার তুমিও অ্যাডমিশান নিয়েছো। তো মোটামুটি মানে 11 জনের মতন বললাম, 11 জনের মতন অ্যাডমিশান নিয়েছে। কালকে থেকে রবিবার দুপুর 2টো থেকে বিকেল 5টার ব্যাচ শুরু হচ্ছে। এখনও অ্যাডমিশান বেশ কয়েকটা সিট খালি আছে। যারা 8000 টাকায় অরিজিনালি প্র্যাকটিক্যাল ইনস্টিটিউটে কাজ শিখতে চাও তারা welcome, আসো। আর যদি নিজের ক্যারিয়ার করতে চাও, কিছু করতে চাও, তাহলে আমাদের মতন ইনস্টিটিউটেই আসতে হবে। কেন আমি মাত্র 8000 টাকায় এতগুলো আইটেম শেখাই, তাও প্র্যাকটিক্যাল, যেখানে ফ্রিজ হোক এসি হোক সমস্ত জায়গায় গ্যাস ভরা হয়, গ্যাস চার্জিং করা হয়, চোখ ফোক লিক সব দেখানো হয়, ঝালাই করা শেখানো হয়, গ্যাস লক করা হয়, আনইনস্টল সিস্টেম, এসি ইনস্টলেশন থেকে everything, A plus washing machine, micro oven, kitchen chimney, water purify, এগুলো তো মেশিন খুলে পুরো একদম ধরে ধরে কাজ শেখানো হয়। যতটা পারি আমি Practical Class করি এবং আমার ভিডিও আমি You-Tube এ ছাড়ি। আমি মুখে শুধু বাতলা মারি না, আমি যেভাবে কাজ শেখাই তার ভিডিও আমি You-Tube এও ছাড়ি, কাইন্ডলি You-Tube এ তোমরা দেখবে। তো এই ছিল বলার। আর কি বললাম যে নতুন ব্যাচ যেটা শুরু হচ্ছে সেটা হচ্ছে একটা কালকে থেকে রবিবার দুপুর 2টো থেকে বিকেল 5টা। এটা এখনও যারা অ্যাডমিশান নিতে চাও নিয়ে নিতে পারো, 17ই আগস্ট রবিবার দুপুর 2টো থেকে বিকেল 5টা। এছাড়া সপ্তাহে দুদিনের একটা ব্যাচ স্টার্ট হচ্ছে 11ই September থেকে সোমবার ও বৃহস্পতিবার দুপুর 12টা থেকে। এই ব্যাচটা অ্যাডমিশান চলছে, অ্যাডমিশান নিতে পারো। আর প্রাইম টাইম রবিবার সকাল 11টা থেকে একটা ব্যাচ শুরু হচ্ছে, সেটা 21শে September মহালয়ার দিন। মানে আমরা একটা রবিবার করব, মাঝে একটা রবিবার হয়তো দুর্গাপুজোর জন্য বন্ধ থাকবে, বাট মহালয়ার দিনটা দুর্ধর্ষ দিন, খুব ভালো দিন, এই কারণে এই দিনটা শুরু করব।
তো বন্ধুরা অ্যাডমিশান নাও, 21শে September রবিবার সকাল 11টা থেকে দুপুর 2টো এই ব্যাচটা শুরু হবে 21শে September থেকে। তো এই আজকে এইটুকুই বলার, বেশি আজকে শরীরটা আমার খারাপও ছিল সারাদিন, সেই নিয়েই ক্লাস করেছি। আমাদের জানো শনিবার দিন তিনটে তিনটে ক্লাস হয়, সকাল 10:30 থেকে দুপুর 1টা পর্যন্ত, 1টা থেকে 4টে, 4টে থেকে 7টা। তো এমনি শরীরটা একটু খারাপ ছিল, সেই শরীর খারাপ নিয়েই ক্লাস করিয়েছি। স্টুডেন্টদের কাউকে বলিনি যে না বাড়ি চলে যাও এসো না, এরকম কিছু বলিনি, সবাইকে ডেকেছি, সবাই এসছেও ক্লাসও করেছে। যাই হোক, এখনও টায়ার্ড আছি, যেন বেশি লাইভ ভিডিওটা বেশি বড় করলাম না। বাই।